Moms Kitchen আপনাদেরকে স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা মজাদার সুস্বাদু, আমি বাড়িতে যেইভাবে বানাই ওটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সহজভাবে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আতপ চালের হালুয়া। এটা বানাতে কি কি উপকরণ লাগছে, এখানে আছে আমার কামিনী চাল। কামিনী চালের বদলে আপনারা আতপ চালও নিতে পারেন। এটা আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। আর এটা আছে গুড়, চিনি, কাজু, কিশমিশ, পেস্তা, কাঠবাদাম, খুরমা আর এলাচ, দালচিনি, ঘি, সাদা তেল আর দুধ। আসুন তাহলে দেখে নিই কীভাবে বানাচ্ছি।
আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গিয়েছে, এর মধ্যে আমি সানফ্লাওয়ার তেল দিয়ে দিলাম। এলাচ দালচিনিটা তেলের মধ্যে দিয়ে দিলাম। ড্রাই ফ্রুটগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম, হালকা করে ভেজে নেব। ড্রাই ফ্রুটগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। আটাটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, এর মধ্যে আটাটা ভেজে নেব। গ্যাসটা একদম হাই ফ্লেমে করে, এই সরি গ্যাসটা একদম লো ফ্লেমে করে আটাটা ভেজে নেব। আটাটা আমার ভাজা হয়ে গিয়েছে, আমি গ্যাসটা অফ করে দিলাম। এইটা ঠান্ডা করে আপনাদেরকে দেখাবো। এই যে এটা আমার ঠান্ডা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি দুধটা গুলে রেখেছিলাম, দুধটা দিয়ে দিলাম।
বলেছিলাম গুড় আর চিনি মিক্স করে আমি হালুয়াটা বানাবো। গুড় দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। গ্যাসটা আমার অফ আছে। আমি আটাটা আগে গুলে নেব। আমার আটাটা গুলা হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এর মধ্যে আমি অল্প নুন দিয়ে দিলাম। ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিলাম। এভাবে অনবরত লাড়তেই হবে, নাহলে কড়ার নিচেই ধরে যাবে। আমি কামিনী চাল দিয়ে বানালাম, আপনারা পারলে পরে আতপ চাল দিয়েও বানাতে পারেন। এইভাবে বানাবেন চালের আটার হালুয়া, খুবই ভালো লাগে। এভাবে অনবরত লেড়েই যেতে হবে। এবার আমি ঘিটা এক চামচ দিয়ে দিলাম। ঘিটা আমি শেষে দিলাম, বাসটা ঘিয়ের সেন্টটা ভালো ভালো লাগার জন্যে। ঘিটা আমি শেষে দিলাম, হালুয়ার স্বাদটা ভালো লাগবে, সেন্টটা ভালো লাগার জন্যে। আমি সানফ্লাওয়ার তেল আর ঘি মিক্স করে হালুয়াটা বানালাম। আপনারা পারলে শুধু তেল দিয়েও বানাতে পারেন, শুধু ঘি দিয়েও বানাতে পারেন। হালুয়াটা আমার হয়ে গিয়েছে, আমি গ্যাসটা অফ করে দিলাম।
আমার চালের আটার হালুয়া পুরো রেডি। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসার দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।